আর পাইবা না। হাজার বছরে জাহাঙ্গীর একটা হয়। এটা আমার কথা না, বইগুলি বইলে দেখো। ভালো লেখা পারবো না কি জানলে তো লিখবো। বইগুলি পড়লে দেখো। বহু বছর পার হয়ে আমার কাছে মুরিদ হয়ে বড় ডাকাইতা পীর, বস মুরিদ হও, সাধনা করো, না পাও ফালিয়া চলে যাও, বাস ক্লিয়ার কথা। আমার বাবা অমুক বড় হয়ে কি হয়েছে, তুমি কি বালটা পাইলা? আমি যদি কিছু নাই পেলাম তো তোমারে কি এর পীর ধরলাম? আমার সুরেশ্বরীর শান কত বড় রে, বাবা ভান্ডারীর শান কত বড় রে, খাজা বাবার শান কত বড় রে, বড় পীর সাহেবের শান কত বড় রে। শান কইল আছে না কইল আছে, তুমি কি বালটা পাইলা?